তো বন্ধুরা, ও এরকমই দুষ্টামি করে। দেখুন না, বিছানার মধ্যে উঠে পড়বে, উঠে একবার বিছানায় উঠবে, একবার বিছানা থেকে নামবে, এই সারাদিন ওর দুষ্টামি। আর সব কিছু কেটে দেবে, মানে এমন দুষ্টু হয়েছে, মানে যা ওর মুখে করে ও পায় সব কিছু দাঁতে করে করে কেটে দেয়। আর খুব দুষ্টু হয়েছে। আমি একটু শান্তশিষ্ট ওকে ভেবে নিয়ে এসেছিলাম, কিন্তু ও যেই পরিমাণে দুষ্টামি করে এখন, খুব দুষ্টামি করছে। একদম নিচে থাকে না, আমাকে যদি দেখে আমি বিছানায় উঠে পড়েছি, ও লাফ মেরে বিছানায় চলে আসে। এই দেখুন না, এখনও এরকমই দুষ্টামি করবে বিছানার মধ্যে। তারপর আবার নিচে নেমে পড়বে, আবার নিচে দৌড়া দৌড়ি, খাটের তলায় গিয়ে যা থাকবে সব কিছু কাটাকুটি করবে, সব নষ্ট করে দেয় একদম। মানে একটা পুতুল ছিল, একটা মানে শোপিস ছিল, সেটা পড়ে গেছে, সেটাকে পর্যন্ত ও কেটেছে। পুকু এদিকে ঘোরো, আসো। এই যে কেলো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্কিন ড্যামেজ শুরু। Ninety seven percent U V B রশ্মি ব্লক করে আর স্কিন পিগমেন্টেশন কম করে। ল্যাকমে সান এক্সপার্ট।
ওরম দুষ্টুমি করে না। এই যে দেখুন, মাস্কটাকে কেটে দিচ্ছে, একটা মাস্ক আজকে সকালেই কেটেছে। ওর সামনে কিছু রাখা যাবে না, তাহলেই ও সেটাকে নিয়ে খেলা করা শুরু করে দেবে একদম।